আপনাদের উদ্দেশ্যে আমি গেলাম এই বাজারটাকে সুন্দর, আমি আরো কয়েকটা বাজার দেখে যাতে অন্য অন্য বাজার থেকে এই বাজারটা সুন্দর হয়, যেহেতু এই বাজারটার নাম কি বউ বাজার। আপনারা এই আমার বাজারে পাঁচচল্লিশ বছর থেকে পঞ্চাশ বছর ধরে আপনারা এখানে ব্যবসা বাণিজ্য করতেছেন, তো আপনাদের তো কখনো অসুবিধা হয় নাই, হয়েছে? আপনাদের আল্লাহর রহমতে আগে তো একটা স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার এবং এখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ক্ষমতায় ছিল, তারপরে আপনাদের বাজার আমি সবসময় যে কোনো উপকার যে কোনো ভাবে আপনাদেরকে আমি দেখে শুনে রেখেছি। আপনারা আমার বাজার শুধু না, আপনারা আমার ফ্যামিলি মেম্বার। এখানে যারা ভাই এবং বোনেরা আমার মুরব্বীরা দোকানদারি করেন, আমি তাদেরকে আমি মনে করি আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার। ইনশাল্লাহ আপনারা আমার সুখে দুঃখে সবসময় ছিলেন, এখনো আছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবেন। আর আপনি এবং আমার ফ্যামিলি সবসময় আপনাদের সঙ্গে আছে। আপনারা জানেন সামনে একটি সংসদ নির্বাচন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিনের মধ্যেই আমাদের এই বাংলাদেশের মাটিকে এয়ারপোর্টে আয়া নামবে। যেদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এয়ারপোর্টে আসে নামবে, সারা বাংলাদেশের লোক তখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবে এবং এয়ারপোর্টে থাকবে এবং এয়ারপোর্টে এক চুল পরিমাণ জায়গা থাকবে না আমাদের চেয়ারম্যানকে রিসিভ করার জন্য। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে। এই দেশে একটি সুস্থ নির্বাচন হবে, নির্বাচন হয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই বাংলাদেশের যত কিছু আছে উন্নয়নের জন্য সব কিছু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করে দিবে। আপনারা জানেন একত্রিশ দফা আপনার ডেলি আজকেও আমরা লিখতে পারতেছি, এই একত্রিশ দফার মধ্যে আমাদের বাংলাদেশের কি কি উন্নয়ন হবে, কিভাবে বাংলাদেশটা চলবে, সব কিছু একত্রিশ দফার মধ্যে আছে। যদি আমরা ক্ষমতায় আসার পরে ইনশাল্লাহ অবশ্যই আমরা একত্রিশ দফাকে পালন করব, পালন করে আমরা এই দেশটাকে অনেক উপরে নিয়ে যাব ইনশাল্লাহ। এবং যখনই বিএনপি ক্ষমতায় আসে আপনারা দেখবেন বাংলাদেশের উন্নয়ন হয়। আর যখন স্বৈরাচার ছাড়ে এই শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, বাংলাদেশটা ধ্বংস হয়ে যায়। বাংলাদেশের টাকা, আপনাদের টাকা সব তারা বিদেশে চলে নিয়ে যায়। ইনশাল্লাহ বাংলাদেশের সামনে ভবিষ্যৎ বাংলাদেশ অনেক উন্নয়ন হবে। এবং আমারে জানেন যে আমি আপনাদের এই এলাকায় বিশ বছর কমিশনার ছিলাম, আপনাদের এই এলাকায় চল্লিশ হাজার টাকা কাঠা জায়গার দাম ছিল, এখন এই জায়গার দাম এক কোটি টাকা আশি লাখ টাকা জায়গার দাম কাঠা।
ইনশাল্লাহ আমি এই এলাকায় বিশ বছরে দুইশো কোটি টাকার কাজ করেছি। ইনশাল্লাহ সাত আসনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া যদি আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে সাত আসনের জনগণ এবং আমার বিএনপির নেতা কর্মীদের সাথে নিয়ে ইনশাল্লাহ এই সাত আসনকে উপহার দিব। আর আমি Mosharrof Hossain Khokon জানি যে কিভাবে উন্নয়ন করা করতে হয়। মা বোনরা আজকে গ্যাস পায় না, কুপির মতো গ্যাস, রাত তো তিনটা বাজে ওইটা পাক করতে হয়। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে এমপি বানায়, আমি আপনাদের গ্যাস যাতে চব্বিশ ঘন্টা মা বোন সুন্দরভাবে পাক করতে পারে এই ব্যবস্থা আমি করে দিব। এবং বিদ্যুৎ ঘন ঘন চলে যায়, ইনশাল্লাহ এই বিদ্যুৎও যাতে চব্বিশ ঘন্টা থাকে, যাতে দশ মিনিট এক ঘন্টার জন্য না যায়, আমি এই ব্যবস্থা করার জন্য চেষ্টা করব। এবং মা বোনরা দুর্গন্ধ পানি পাক করতে পারে না, পানিতে গন্ধ, পানিতে ময়লা, ইনশাল্লাহ আমি এমপি হইবার পরে আল্লাহ যদি আমাকে এমপি বানায়, ইনশাল্লাহ এই পানি, মা বোনরা তো অনেক সময় পানি মোটর দিয়ে উঠাইয়া নিতে হয় উপরে, আমি যখন এটা করে দিব পানির পাম্প, এমন পাম্প বসাবো যাতে দুই তিন চাল্লায় কল ছাড়লেই পানি পাওয়া যায়, মোটর ছাড়তে হবে না। এত উপরে পানি দিব ইনশাল্লাহ যাতে মা বোন দোতলা তিন তলায় কল ছাড়লেই পানি পায়। এবং আপনারা জানেন যে আমাদের পুরান টাউন রোডের অবস্থা খুব করুণ। আমাদের দুই কাঠা জায়গার মধ্যে তিন ভাই চার বোন বসবাস করে, রোড ঘাট খুব ছোট, আপনার চলাফেরা করা পারে না, আপনার অ্যাম্বুলেন্স আসতে পারে না, এবং আগুন লাগলে ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে পারে না। আপনারা জানেন আমার এই এলাকায় মানুষ মারা গেলে লাশ কান্দে করে কিল্লার মন নিতে হইতো, নিয়ে আজিমপুরে দাফন করতে হইতো। এখন আমি আপনাদের অনেকে আমার ছেলে বলে গেছে যে আমার বাবাকে মানুষ বলতো পাগল কমিশনার, রোড বড় করতো, আপনি দুই চার ফুট ছাড়েন, আপনি দুই চার ফুট ছাড়েন, কইরা আমি রোড আপনাদেরকে কষ্ট দিয়ে বড় করতে। এখন এই জায়গায় কারা থাকে? আপনারাই থাকেন। চল্লিশ হাজার টাকার কাটা আশি লাখ টাকা কাটা এখন টাকার দাম হয়েছে। এবং অ্যাম্বুলেন্স আপনার ঘরের কোনায় আসে, ফায়ার ব্রিগেড আগুন লাগলে গলির ভিতরে দুই আপনার বাড়ির আগুন নিভাইতে পারে ইনশাল্লাহ। আমি আমার এই চব্বিশ নম্বর ওয়ার্ডকে যে বছর উন্নয়ন করেছি, আমি যদি আল্লাহর দোয়ায় আপনার দোয়ায় এমপি হই ইনশাল্লাহ এই সাত আসনকেও এইরকম বড় বড় রোড করে দিব, মডেল স্কুল, খেলার মাঠ, কলেজ, স্কুল, আমি কোনো কিছু বাদ রাখবো না। একটা নাগরিক সুবিধা যা যা লাগে ইনশাল্লাহ এই সাত আসনকে আমি সবকিছু ধানমন্ডি গুলশানে যে সুবিধা আছে আমি এই সাত আসনে ওই সুবিধা করে দেবো ইনশাল্লাহ।
আজকে আপনারা দোয়া করবেন, আমি যদি এমপিতে চলে যাই তো এই এলাকাতে একটা কমিশনার লাগবে। আমি তো কমিশনার ছিলাম আপনাদের, নাকি আপনাদের সেবা করেছি ইনশাল্লাহ। আপনারা আমার ছেলে রবিন হোসেন আপনাদের খেদমত করতে চায়, সে এলাকায় সবকিছু নিয়ে চিন্তা করে। আপনারা ওর নাম্বার রাখবেন, যে কোনো সময় বিয়া হোক, রোড ঘাটের অসুবিধা হোক, পানির কোনো অসুবিধা হোক, যে কোনো সময় আপনারা আমার ছেলের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখন থেকে আপনাদের এই চব্বিশ নম্বর দায়িত্ব আমার ছেলের চব্বিশ নম্বর দেখা রাখার দায়িত্ব আপনারা তাকে ইনশাল্লাহ সামনে আমরা নতুন সরকার করব এবং আমার ছেলেকে এই এলাকার আমার পার্টির থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলে আমি এই এলাকার নমিনেশন নিয়ে দিব ইনশাল্লাহ। এই রবিন হোসেন যাতে আপনাদের কাউন্সিলর হিসেবে আপনাদের খেদমত করতে পারে। আপনারা রবিন হোসেনের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং আমার বিএনপি নেতাকর্মী যারা আছে তাদের জন্য দোয়া করবেন। আমার নেতাকর্মী যারা ষোলোটি বছর কষ্ট করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানে যে যারা মামলা খেয়েছে, হামলা খেয়েছে, সব রেকর্ড আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে আছে। উনি সতেরোটি বছর একটি রুমের ভেতরে বৈশা শুধু বাংলাদেশ কি আন্দোলন করতেছে কি না করতেছে না, এবং শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে হাঁটানো যায় সে ওখানে বৈশা সেই ব্যবস্থাই করেছে। এবং আমার সাথে উনি দুইবার তিনবার বাহুচলে ডেলি কথা বলেছে যে এই স্বৈরাচারী হাসিনাকে কিভাবে হাঁটানো যায়। এবং আমি আমাকে যখন এই তেইশে জুলাই বারে বারে আমাকে রেস্ট করতে, এই তেইশে জুলাই যখন আমাকে রেস্ট করে নিয়ে যায়, আটশো দিন ঘুম রাখে, তারপর আমাকে জেলখানায় নিক্ষেপ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমার ছেলে রবিন সাহেবের লোকে বারে বারে যাক, তার সঙ্গে জিজ্ঞাসা করে, বাবা তোমাদের কিছু লাগবে? তোমার বাবার কোনো কষ্ট নাই, কোনো কিছু না, যদি থাকে তোমাদের কোনো টাকা পয়সা লাগে তুমি আমাকে বলো। আমার ছেলে বলছে, আঙ্কেল আপনি ফোন করছেন এইটাই যথেষ্ট, আঙ্কেল আপনাকে ধন্যবাদ, আমাদের টাকা পয়সা সবই আছে, আমরা সবকিছু দেখতেছি, যেহেতু আমরা লালবাগের প্রধান আমার বাপিকে বানিয়ে দিচ্ছেন, আপনি আন্দোলনের প্রধান বানিয়ে দিচ্ছেন, ইনশাল্লাহ আমার বাবা জেলে বয়ে ওই যারা জেলে আছে আমাদের বিএনপি নেতা কর্মী তাদেরকেও দেখছে, আমিও তাদেরকেও দেখাশোনা করতেছি, জামিনের ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানে যারা এই সতেরো বছরের আন্দোলনে জেল জুলুম খেটেছেন, তার ফ্যামিলি কষ্ট ছিল, বাড়িতে থাকতে পারেন নাই ষোলো বছর। ইনশাল্লাহ আপনারা কোনো দোয়া করবেন, দোয়া করবেন, কোনো চিন্তা করবেন না, কোনো নতুন কমিটি আসবে, কোনো হাইব্রিড কমিটিতে আসবে না। আপনারা সতেরো বছরে যারা আন্দোলন করেছেন, জেল জুলুম খেটেছেন, আপনারাই ভালো জায়গায় আসবেন, কোনো হাইব্রিড ভালো জায়গায় আসবে না, কোনো আওয়ামী লীগ ভালো জায়গায় আসবে না এবং কমিটিতে থাকতে পারবে না। আপনারা জানেন আমাদের চেয়ারম্যানের একটাই কথা, যদি কেউ কোনো হাইব্রিড এবং আওয়ামী লীগের কোনো নেতাকে কোনো কিছুকে আমাদের কোনো দলে ঢুকায়, কোনো ভালো জায়গা দেয়, যে দিবে, যে ওই কমিটিতে সিগনেচার করবে, তার চেয়ার থাকবে না। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, আদেশ। ইনশাল্লাহ আপনারা কোনো চিন্তা করবেন না। যারা বিএনপি করছেন, যে জায়গায় ছিলেন, আপনারা আরো ভালো জায়গায় থাকবেন। এবং আমি বাজার ব্যবসায়ী বোনদের বলতে চাই যে আপনারা সুন্দরভাবে বাজার এখানে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করবেন। কোনো লোক আপনাদের দিকে তাকাবে না, কোনো লোক আপনাদেরকে ডিস্টার্ব করবে না। আপনারা মনে করবেন এই বাজার আমার না, এই বাজার আমার ফ্যামিলির না, এই বাজারটা আপনাদের। দেখা শুনে আপনারা কোন জায়গায় ময়লা আছে, কোন জায়গায় পানি জমার আছে, কে পরিষ্কার করলো না, দেখা সুন্দরভাবে পয় পরিষ্কার কইরা আপনারা সুন্দরভাবে এখানে ব্যবসা বাণিজ্য করবেন। কোনো রূপ নোংরা কিছু রাখবেন না, আর কোনো অবৈধ ব্যবসা এখানে কেউ করবেন না। সুন্দরভাবে বৈধ ব্যবসা যেটা সেটাই করবেন। আপনারা অন্য অন্য বাজার থেকে ইনশাল্লাহ সুযোগ সুবিধা আপনাদের সবসময় থাকবে।